এখন খেয়ে নিই, কি বলো? বৃহস্পতিবার আমি একেবারেই ননভেজ খাই না, তো আজকে আমি ভাতও খাচ্ছি না। কি খাচ্ছি না, এই যে দেখতে পাচ্ছ ডালের মধ্যে বিভিন্ন সবজি, তার মধ্যে কিন্তু আলুও আছে, আলু আর পেঁপে আর গাজর, এছাড়া আর কোনো সবজি দিইনি। আর এদিকে যেহেতু ওর মধ্যে গাজর আছে, আজকে স্যালাডে নিয়েছি শুধু শসা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার দইটা একদম সামান্য রয়েছে, তো দুধ নিয়ে এসে বাড়িতে দই পাতবো। এতদিন খাচ্ছিলাম, মাঝখানে বেশ কয়েকদিন খেলাম ওই যে বড় কাপে যে প্যাক দইগুলো আসে সেইগুলো, মানে মিষ্টি না, সাদা দইগুলো। তা এবারে আমি বাড়িতে দই পাতবো, সেটা খাবো, সেটাই সবচেয়ে ভালো শরীরের জন্য, যতটুকু পারা যায়। কারণ আমার সুগার আছে, প্রেশার আছে, সব কন্ট্রোলে, কিন্তু আছে তো, তো সেই জন্য আর বয়সটা তো সেই জন্য আর কি একটু একটু করে চেষ্টা করা যাতে অর্গানসগুলো ঠিকঠাক থাকে, সেই জন্য ওষুধ খেয়ে সুস্থ থাকার চেয়ে, তাও তো ওষুধ তো খেতে হয়, বেশ কয়েকটা ওষুধ খেতে হয়। সবচেয়ে প্রবলেম হচ্ছে আমার ঘুম নিয়ে। ঘুম আমাকে মানে অস্থির করে দিচ্ছে। ঘুম আস্তে আস্তে, মানে ওষুধ খাচ্ছি, সব খাচ্ছি, কাল আবার যাব ডাক্তারের কাছে। ঘুম আস্তে আস্তে বেজে যায় কখনো দুটো, কখনো আড়াইটে, কখনো চারটে, যে সময় আইডিয়ালি মানুষের ঘুম থেকে ওঠা উচিত। আর আমার কাজের লোক বেল বাজিয়ে ফোন করে আমাকে কখনো তুলতে পারে, একদিন তো ফিরে গেছে, তারপরে আমি আবার তাকে কল করে বলেছি। সে যেহেতু জানে আমার অবস্থাটা, খুব ভালো করেই সে জানে যে দিদির কেন এরকম, মানে কেন না, মানে দিদি যে এরকম সাফার করছে সেটাও জানে। তো তখন বলল যে আমি আসছি, এসে করে দিচ্ছি। তার খানিকক্ষণ বাদে এসে করে দিয়ে গেছে। ঘটনাটা পরশু দিনই ঘটেছে। যাই হোক, এটা আমার মনে হয় মেডিকেশনটা চেঞ্জ করতে হবে। ডাক্তারবাবু আমায় বলেইছিলেন যে আমি দশ দিনের জন্য আপনাকে ওষুধ দিচ্ছি, এটা আপনি খেয়ে দেখুন, আমি তারপরে আবার দেখি এটা স্যুট করে কিনা, এটা স্যুট করে গেলে এটাই চলবে, নয়তো আমি চেঞ্জ করব। তো সেই কারণে আর কি, দেখি কাল গিয়ে কি হয়। খাচ্ছি, খারাপ লাগছে না বলছে, আর আমি এখানে খারাপ লাগছে না। আমি আসলে না দাঁড়াও টিভিটা মিউট করি। আমি না যখন ওই বোধহয় তেত্রিশ চৌত্রিশ বছর বয়স হবে এরকম সময় বোধহয় খুব মোটা হতো, তখন আমি খুব মেনটেন করতাম নিজের চেহারা, কিন্তু না মোটা হয়ে যাচ্ছিলাম। আমি তিন মাস তিন মাস আমি এক ফোঁটাও তেল খাইনি। তারপরে আমার মা বাবার কাছে এসেছিলাম, প্রত্যেকটা গরমের ছুটিতে আসতাম মা বাবার কাছে। তখন আমরা থাকতাম জামশেদপুরে, আর আমার মা বাবার ফ্ল্যাটটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো মা দরজা খুলে দাঁড়িয়ে আছে, বাপি মা দুজনেই দাঁড়িয়ে আছে দরজা খুলে, যে মেয়েরা ট্যাক্সি থেকে নামছে সকলে মিলে, আর নাতি নাতনির জন্য তো অধীর আগ্রহে অপেক্ষা করতো। তো আমি যখন উঠছি বলছি, ও মা তুই তো একদম সেই কলেজ গার্ল হয়ে গেছিস, একদম তোর সেরকম চেহারা হয়ে গেছে। তখন সুবিধাটা কি ছিল, বয়সটা কম ছিল বলে না এই যে স্কিন স্যাক করা বা কিছু এই জিনিসগুলোর চিন্তা ছিল না। এখন যেটার চিন্তা, এখন নর্মালি হয় সেটা, যেহেতু বয়সটা প্রায় ষাট ছুটে যাচ্ছে, তো নর্মালি সেটা হয়। ফিফটি এইট তো আর কি, ফিফটি এইট আর সিক্সটি কতটুকুই বা দু বছর দেখতে দেখতে কেটে যায়। তো সেই জন্য এই টুকটাক করে দেখা যাক কি হয়। মানে সমুদ্র থেকে যদি এক ঘটি জলও তোলা যায় তাহলেও ভালো, হেলথের দিক থেকেও ভালো, আর ওয়েটের দিক থেকেও ভালো। দেখি। সন্ধ্যেবেলার চা হচ্ছে, এদিকে হচ্ছে আলু পটলের তরকারি, ওই পাঁচফোড়ন, ইয়ে ঘি, কাঁচা লঙ্কা আর আদা, নুন হলুদ যেরকম আমরা দিই, আর লাস্টে একটু মিষ্টি অ্যাড করবো। চা রেডি। আর এখানে একটু মুড়ি আর তলায় চিড়ে ভাজা দেখতে পাচ্ছ, দুটো মিক্স করে খাবো।
এটা গতকালের দুপুরের ভিডিও। অবশেষে লোক এলো এবং আমার ওই যে ছোট র্যাকটা আনিয়েছিলাম অনলাইনে সেটা ফিক্স করা হলো, আমার শান্তি হলো। সে
আমি এই অপশনটাই দেখতে পাচ্ছি।
ছেলেটি খুব ভালো ছিল, ও এসে আমার শুধু তাকটা ফিক্স করে দেয়নি, তার সঙ্গে আরও অনেকগুলো কাজ করে দিয়েছে। আরও অনেকগুলো কাজ মানে দেওয়ালটা, দেওয়ালে আমার তিনটে ছোট ছোট পেন্টিং আছে, সেইগুলো ফিক্স করে দিয়েছে। তো সেগুলো অ্যাকচুয়ালি এই যে এগুলো এগুলো প্রপারলি প্রপার অর্ডারে ছিল না।
আমার দেওয়ালে এই যে এই যে ছোট আমার দেওয়ালের এই যে এই যে ছোট ছোট পেন্টিংগুলো, এইগুলো সিকোয়েন্সটা না খুব ভুলভাল হয়ে গেছিলো। আগে আমি যখন এই বাড়িটা এসেছিলাম সেই সময় যে ছেলেটি, সেও তাড়াহুড়োতে ছিল, আর আমারও ভুলটা আমার, আমার দেখা হয়নি ঠিক করে। তো এটা নিয়ে আমি একটু মানে আমার মন খারাপ ছিল যে ঠিকঠাক করে রাখা হয়নি জিনিসটা। হ্যাঁ, তো আর ছেলেমেয়েরাই আমাকে যত্ন করে এইসব জিনিসগুলো দেয়, সেই জিনিসগুলো ঠিক করে আমি যদি না রাখতে পারি আমার খুব কষ্ট হয়। আজকে ওই ছেলেটি কিন্তু এইটা একদম প্রপারলি দেখো, একদম প্রপার সিকোয়েন্সে ও ঠিকঠাক করে লাগিয়ে দিল, আমার শান্তি।
আজকে সকাল থেকেই শুরু করেছি পুজোর কাজ, যার জন্য মানে ওই পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা কনস্ট্যান্ট প্রসেস চলছে, যার জন্য আমি খাবারটা অর্ডার করেছিলাম, লাঞ্চটা আর কি। হুম, এই যে পাঁপড় দিয়েছে, এখানে চাটনি। আমার অবস্থা ভাবো, আমি চাটনি পাঁপড় দিয়ে, আসলে ওপরে ওগুলো ছিল ঝুড়ি ভাজা। হুম, এগুলো আস্তে আস্তে রাখি। ও না, এটা চাটনি, ওটা তার মানে কোনো তরকারি টরকারি হবে বোধহয়, দেখি তো খুলে। হ্যাঁ ঠিকই, তরকারি, আলু পটলের তরকারি। আর বাবারে বাবা, ভাত দিয়েছে দেখো, ওরে সর্বনাশ, আমার দুদিনের ভাত দিয়েছে। যাই হোক, আর এইটাতে আছে ডাল, একটা বাটিতে ঢেলে দিই। আর এটাতে আছে কাতলা, আমি অর্ডার করেছিলাম কাতলা ডিশ, তো দেখি ঠিকঠাকই আছে আর কি। ঠিক আছে, খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। হুম, এই দেখো নিয়ে বসে পড়েছি, এবারে খাওয়া শুরু করি। ডালটা ঢেলে নেবো, ডালটা এটার মধ্যে রাখবো, কারণ লেফট ওভার থাকলে থেকে যাবে, ভাতটাও আছে লেফট ওভারের মধ্যে, কালকে নিয়ে নেবো এগুলো।
এটার মধ্যে কিন্তু দুটো রুটিও আছে, যেটা আমার রাত্রে হয়ে যাবে। আর আমার একটা সবজি করা আছে, আর ডিম ভেজে নেবো, হয়ে যাবে আমার রাত্রে। খাওয়া শুরু করি।
প্রচণ্ড খিদে পেয়েছে, তোমাদের দেখালামই। হ্যাঁ, খেয়ে নি। এই যে ডালটা ভালো করেছে, হ্যাঁ ডালটা ওরা টেস্টি করে। হ্যাঁ,
এটা আমার পাড়ারই, মানে আমার বাড়ি থেকে কিছুটা দূরেই রেস্টুরেন্টটা, কিন্তু এদের খাওয়া দাওয়াটা খুব স্ট্যান্ডার্ড, যার জন্য আমি জোম্যাটোতে অর্ডার দিয়ে দিয়েছিলাম, চলে এসছে। খাওয়া শেষ হলো, ভালোই ছিল খাবারটা। তো দইটা একটু পরে খাবো, এখন আর খাচ্ছি না, কারণ চাটনিটা খেয়েছি তো সাথে সাথেই দইটা খাবো না। আগে তো আমার একটা কদিন আগেও খেয়েছি, দই ভাতে একটু দই মেখে বা দইটা এমনি রইলো বাটিতে, আর তার সঙ্গে একটু চাটনি দিয়ে দারুণ লাগে। আমার তো দারুণ লাগে, আমি জানি না তোমরা কেউ ট্রাই করেছো কিনা, হয়তো ভাবছো আমি পাগল টাগল কিনা, সেটা সঠিক করে বলতে পারবো না, তবে আমার ওটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, কিন্তু এখন একটু ভয় পাই আর কি, যে ওরকমভাবে টক আর মানে ওটা দইটা তো মিল্ক প্রোডাক্ট, সেই জন্য আর কি একটু সাবধান হওয়া। জানি না কোন দিন আবার খেয়ে ফেলবো, যে আমি খেতে ভালোবাসি বাবা। হুম, আর খাবারটা ভালো ছিল, এনজয় করলাম। এখন একটু বসে আছি, এবারে হাঁটবো খানিকক্ষণ, অন্তত হাজার তিন চার স্টেপ হেঁটে তারপরে আবার কাজ শুরু করব। আর কালকে একটা, যারা ঘুমে খুব অসুখ, একটু ঘুরে বসি, লাইটটা পড়ুক, তা না হলে না অন্ধকার অন্ধকার লাগছে। আহ বাবা, ক্লান্ত লাগছে কি। যাই হোক, তো কালকে একটা কাণ্ড করেছি, সেটা হচ্ছে রাত্রিবেলা আমি না ওই ঘুমের ওষুধটা যে সময় খাই জেনারেলি, আমি কালকে খেয়ে নিয়েছি সন্ধ্যে সাতটার সময়। হুম, এটাতে না কাজে দিয়েছে। তখন রাত্রি বারোটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটায় আমার বেশ ঘুম ঘুম পাচ্ছে। এবারে আমি বেশ, আমার তিন চারটে বালিশ লাগে ঘুমোতে। হ্যাঁ, একটা তো অবভিয়াসলি মাথায় থাকে, একটা আমার হাত রাখতে লাগে, একটা পাশ বালিশ হিসেবে থাকে। আজকাল দেখি পাশ বালিশ ভালো পাওয়া যায় না। হুম, পাশ বালিশ হিসেবে থাকে, আরেকটা আরেক পাশ ফিরবো তখন লাগবে। সব সেট টেট করে আমি শুই। মায়ের কাছে মাঝখানে থাকতে গেছিলাম, তখন মায়ের কাছে একটা বালিশ নিয়ে গেছিলাম, সেই বালিশটা ওখানেই থেকে গেছে। তা থাক, মায়ের কাছে যেটা থেকে গেছে ওটা ওখানেই থাক, হ্যাঁ, কাজে লাগবে। আর আমি আরও দু চারটে বালিশ কিনবো, কারণ ছেলে মেয়ে বউ জামাই যখন আসে তখন ওরাও যাতে কমফোর্টেবলি, মানে আমি যেরকমভাবে শুই, তাহলে আমার চার চারে ষোলোটা বালিশ থাকা উচিত।
সেই সেরকম হিসেব করলে তো অন্তত গোটা দুই করে তো তাদের বালিশ দেওয়াটা উচিতই। আমি চেষ্টা করি সেটা দিতে, আমি সেভাবেই বালিশ টালিশ রাখি। তো যাই হোক, বালিশের ইতি কথা আর শোনানোর দরকার নেই। আজকে আসি। হ্যাঁ, গোছ গাছ এখনও অনেক বাকি, বুঝলে তো। হুম, তোমরা হয়তো দেখলে খুব হাসবে, কালকে খেয়েছি একেবারে ভীষণ হেলদি খাবার, আর আজকে খেলাম অর্ডার করে, যদিও খাবারটা কিন্তু স্পাইসি ছিল না। হুম, আর আমি না যদি অর্ডারের খাবার খাই, চেষ্টা করি ওই ঝোল টোলগুলো কম খেতে, তাতে তেল মশলা কনজিউমটা কম হয়। এটাই আর কি, এটা সবাই জানো তোমরা, আমি আর কি নতুন করে বলছি। টাটা, বাই বাই, আসছি।
I dare you to fix me.